আছে না নাই নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার বই ফেরেন নারীরা নারীরা করাইনি করাই হঠাৎ একটা ঘাড়ে করে নিয়ে বাড়ি হাজির কবির বিন সামাদের মাত্র সাথে করে নিয়ে এই কি ডা কবির বিন সামাদ আমার বই হুম কবির বিন সামাদ ও আব্বা ভাল ভালো হ্যাঁ হ্যাঁ আরে ভাব আছে না নাই এইবার তিন চার বছর ধরে লাইন মেরে ও কয় যে ওর মা কয় দেখো তোমার ছেলেটা দেখি বলে যে ওর আব্বা তো তোর মতো গান তো মেনে নিত না তো এক কাজ কর তুই আমার মায়ের নিয়ে চলে যাও আমি ট্যাকেল দু আর মায়ের বলে তুই ওর নিয়েতে যা কাজী অফিস পাললি পাল্লি পাল্লি পড়ি নিস না পাল্লি সে যা এ তুই যা আমি তোর আব্বার দেখ পানে বইলিতে পাঠাই দিয়ে এইবার যে আব্বা বাড়ি ফিরে আসে ঢাকার যশোর শহরের থেকে ওরে অভিনয় তোর কাছে জন্মদিশা ঠিক না ভাই ঠিক কি অভিনয় ও বলো পাঠাই দিলে তোর মতো ব্যাঞ্জুইটার সাথে দেবে না তুই আগে নিয়ে হাট কবির নিয়ে যা যা হয় আমি ঠেকেল ওর বুদ্ধি আসে আরে বাবা সত্তার কি জলবাদী চাও কি জলবাদী চাও আর বাদদার সত্তর পুরুষই আমন কিছু ঘটিনি রে আল্লাহ আল্লাহ ওর বাদদার সত্তর পুরুষই ঘটিনি হয় তো কোন জায়গার পানি খইয়েছো আল্লাহ জানে সেটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওরে বাবা রে এরা মনে করছে খালি শুধু এদের ভয় মনে কসমই রাজনীতির কথা বল রাজনীতির কথা বলবো কেন আমি কথা কয় না রাজনীতির কথা বলার কোনো দরকার আছে যা বলবো বলব কুরানির আঙ্গিকে মূল আমি প্রায়ই বলি যদি মুসার কথা বলেন তা এমনি ফেরাউন আসবে কথা কেন যদি আপনি নমরুদের কথা বলেন দূর ইব্রাহিমের কথা বলেন তা নমরুদ আসবে বিশ্বনবীর কথা বললি আবু জাহেদ তো কোরআনের এই সমসাময়িক সময়ে যদি কথা বলি আর শফিকুর রহমান যদি বাধা দেয় তো তার নাম বলতে হবে না কথা কয় অনেকেই মনে করে এটা রাজ নৌ বোঝেন না খালি ভালো করে বুঝে আমি এইসব আপনারা বলছেন আমি বারোটার মধ্যে শেষ করবো আধা ঘন্টা থাকা যাবে না ইনশাল্লাহ থাকা যাবে কি না কথা আমি এই জন্যই এলাকায় দাওয়াত নিচ্ছি খালি খেয়ে হুজুর এই না বলেন আমার আওয়ামী লীগরা তোমার আমার কাছের লোক এরা বিশ্বাস করে না আপনাদের মনে হয় আমি আমি তো বলেছি কি মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীরা হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীরা হবে কখনো তা টোলবে না তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে তবে ই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কেউ আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর মরনাম কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কে মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না শীসা ঢালা প্রাচীরা হবে কখনো তা টলবে না মাঝা বারলা মাঝা লড়াই যদি চলে শান্তি না রে ভাই ভাবে থাকলে শান্তি পাবে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কবু মিলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীশা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে টলা যাবে মুসলমান ঐক্যবদ্ধ থাকতে হবে কেন থাকতে হবে এই সমাজে সুখ শান্তির জন্য এই সমাজে অন্যায় দূর করার জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আল্লাহর জামিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধতার বিকল্প নাই জামাত ইসলাম যদি মনে করে নিজেদের ভোট নিয়ে ক্ষমতায় যাবে ভোট তো হলো জামাত ইসলামের পঁচিশ পার্সেন্ট কয় পার্সেন্ট কয় পার্সেন্ট আওয়াম বিএনপির পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করি প্রায় সত্তর পার্সেন্ট আদার্স দলের আছে পাঁচ পার্সেন্ট তাহলে জামাত ইসলামের যদি পাশ করতে হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি অন্য অন্য দল থেকে আরও অন্তত বিশ পার্সেন্ট ভোট আসার দরকার আছে না নাই তা এই ভোট যদি আসতে হয় তাহলে অবশ্যই তাদের তো রাগ করি যদি সব বের করি দাদার দেশে পাঠিয়ে দিতে হবে যে কোটা পাঠাই দিই দু একটা পাঠায়নি এমনি চলে গেছে নিজেকে দেশ না থেকে চলিয়ে গেলে কেউ যদি রাগ করে বাড়িতে চলে যায় তা করবোটাকে কথা কথা কয়নি মনের অভিমান চলে গেছে আমরা কিন্তু আসলে এই দেখেন আসে না সবাই মিলেমিশে মিলেমিশে থাকাটাই দরকার তবে দেশে অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে ওই যে আমরা দেখেছি লঞ্চের মধ্যে বালুবাহী বা মা পণ্যবাহী সারবাহী লঞ্চের সাতজনকে হত্যা করা হয়েছে এখন হত্যা যেন একদম মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আওয়ামী সরকার ক্ষমতায় থাকতেও মোটামুটি জবাবদিহিতা ছিল কিন্তু এখন যেন অপরাধের কোনো জবাবদিহিতা নাই আপনারা একমত নাও হতে পারেন না হইলেও করার কিছু নেই অন্যায়ের বিরুদ্ধে বলবো তাতে যদি এই সরকার আবার ধরে নিয়ে যায় তাও অসুবিধে কথা ঠিক না বেঠিক ঠিক তো ভয় পাই না কেন পায় না আগে সরকার তাহাজ পড়ি ভোট নিয়েও থাকতে পারি না এরা তো নামাজই পড়ে না ঠিক না বে ঠিক সুতরাং ভয়ের কোনো কারণ আছে এই সাতজনকে কেন হত্যা করা হলো এই তথ্য উদ্ঘাটন করা রাষ্ট্রের দাবি যারা হত্যা করেছে অন্যায় ভাবে আমরা দেখেছি ওই লঞ্চের ক্যাপ্টেন তার মেয়ের বিবাহ আছে বিবাহ অনুষ্ঠান হবে কিন্তু মেয়ের বিবাহে থাকতে পারে নাই অনেকের সংসার পরিবার সন্তান আছে যাদেরকে অন্যায় ভাবে হত্যা করা হলো কেন হত্যা করা হলো কিভাবে হত্যা করা হল করা হলো এটা অবশ্যই অতি দ্রুত তদন্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনার দরকার আছে না রায় তাদেরকে শাস্তির আওতায় না আনলে এইভাবে হত্যাকাণ্ড বাড়তেই থাকবে বলেন ঠিক না এরপরে আমার ব্রাহ্মণবাড়িয়া মানেই তো কুপাকুপির একটা জেলা ছোটখাটো বিষয় নিয়ে দাবল্লভ নিয়ে আগের মতো লড়াই করে যদিও ব্রাহ্মণ বাড়িয়ায় অনেক ভালো মানুষও আছেন আলহামদুলিল্লাহ এই ব্রাহ্মণ বাড়িয়ায় আজকেও যে ঘটনা ঘটেছে যে একজন যুবলীগের নেতার সন্তান সে প্রত্যেকটা একটা ঘরে দেহ মাথা মাথাবিহীন লাশকে গর্তের মধ্যে ঢুকায়ে পোড়াচ্ছিল রাজহাঁস খুঁজতে যেয়ে ওখানে যখন ধোঁয়া দেখেছে জিজ্ঞেস করেছে কিসের ধোঁয়া বলেছে পাতা পোড়াচ্ছি ওই কিসের পাতা একটু দেখতে চায় দেখতে দেয় নাই মারার হুমকি দিয়েছে পরে গ্রামবাসী একসাথে হয়ে সেখানে যাওয়ার চেষ্টা করেছে বাধা দিয়েছে পুলিশকে খবর দিয়েছে যে দেখে একটি মাথা মাথাবিহীন লাশ পুরানো হচ্ছে গর্তের মধ্যে ঢুকিয়ে এই লাশ পুরানোর যে অপরাধ এবং এই লাশটাকে পুরানো হচ্ছে এটা জাহিলি সমাজের সমাজকেও হার মানায় বলেন ঠিক কেনা এমনকি ওই মাথাটা পরবর্তীতে পুকুরে খুঁজে পাওয়া গেছে মাথাটা একটা পঞ্চাশ বয়স বছর বয়সী নারীর এই নারীকে ফজরের সময় ডেকে নিয়ে কি কারণে হত্যা করা হয়েছে এখনো পর্যন্ত সাংবাদিকরা জানাতে পারে নাই তবে হয়তো জানাতে পারবে এবং জানানো উচিত এই হত্যাটা যদি অন্যায়ভাবে হয়ে থাকে যদি না অবশ্যই অন্যায়ভাবে হয়েছে সেই হত্যার বিরুদ্ধে সোচ্চার হওয়া শুধু নাই বরং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দরকার আছে না নাই করা হয়েছে কোথায় জানেন কিনা চোদ্দ গ্রামে কোথায় কোথায় চোদ্দ গ্রামে কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে আমি বলেছি মুক্তিযোদ্ধা হিসাবে তার লাঞ্ছিত করার অপরাধ এটা অবশ্যই অপরাধের মধ্যে পড়ে সুতরাং যারা জড়িত আছে আজকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি কিন্তু তিনি নয়টা হত্যা মামলার আসামি এই নয়টা হত্যা মামলা মুক্তিযুদ্ধ হইলেই পার পেয়ে যাবে না কথা না। সাদে হোসেন খোকে যখন রক্তাক্ত করা হয়েছিল তখন এই বীর পুরুষ এই গেরিলা যুদ্ধের অন্যতম প্রধান তার পক্ষে কথা বলার মতো সুশীল সমাজ পাওয়া যায় নাই যখন আমার হাতে হাত করা হয়েছিল। তখন কথা বলার মতো মানুষ পাওয়া যায় নাই যখন মামুনুল হককে গ্রেফতার করে সুজা মানুষকে কুজা করে দেওয়া হয়েছিল তখন কথা বলার লোক পাওয়া যায় নাই যখন আমির হামজাকে হাতে হাত করা জেল জেলখানায় রেখেছিল তখন কথা বলার মতো সুশীল পাওয়া যায় নাই আর যখন চুন থেকে পান খসে বা পান থেকে চুন খসে তখন অমনি সুশীলরা জেগে ওঠে আমার সুশীলরা যখন ছাত্রদের হত্যা করে ট্রাকের মধ্যে ভরে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে পুড়িয়েছিল হাত পা দেখে চেনার উপায় নাই যে লাশ টাকার এই লাশগুলো নিয়ে কথা বলার মতো সুশীল পাওয়া কথা কয় না আপনি সুশীল আমি মানলাম কিন্তু যখন ওই যে সুশীল কেমন এক দারোগা এক দারোগা থানায় থানা আগের সময় তখন থানা কামাই করলি দারোগা বা তাদের যে উপরের কর্মকর্তা থাকে ও বেদ দিয়ে পিটাইতো তো এই জন্যই জানে যে পিটাবে পিছনে বস্তা বান্ধে নিয়ে তারপরে গেছে যে পিটানজা দেবে বস্তার পরে তো এখন ওই যেই বলছে স্যার আমি তো একটু বউ নিয়ে পিকনিক করতে গেছিলাম তো এই জন্য দেরি গেছে কয় তোর একশো বেতরাঘাত বলি বেত মারা শুরু করিস ও তো জানে অসুবিধে নেই ও বাস্তা বেঞ্জে নিয়ে গেছে দুই তিনটে হচ্ছে সালোয়ার বাস্তা ওই নিয়ে এখন ওই বাস্তা তো বেন্দেস কায়দা করি এখন যেই টুক সাইড সুইডি পড়ে যেই উপরে পড়ে খাই স্যার একটু নিচে করি মারত স্যার এবার যেই নিচে পড়ে খয় স্যারের একটু খুনি উঁচু করি মারত স্যার স্যার একটু ডান ডানির সাফাই মারন স্যার স্যার একটু বাপদিক মানে ওর বাস্তার পরে পড়তে হবে কথা কি বোঝা গেছে কথা বোঝার নি তো আমাদের কাজ হলেও বাস্তার পরে পড়া লাগবে আমার কথা হইলো বাস্তার পরে পড়লে হবে না সুশীল হলি কায়দা মতো সব জায়গায় সুশীল সুশীলগিরি দেখাইতে হবে সুশীলগিরি সব জায়গায় দেখাই না বলে এই সমাজের অপরাধ কমছে না বলেন ঠিক আমরা তারা যারা জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করি নাটরে মন্দিরে হামলা হয়েছে বলা হচ্ছে যে ডাকাতরা চিন্তাই করতে যে হামলা করেছে একজন সেখানে থাকা প্রতিবন্ধী মানুষ বা মানসিক চাহিদা সম্পন্ন মানুষ তাকে হত্যা করা হয়েছে আমি ব্যক্তিগতভাবে তার বিচার দাবি বিচার চেয়েছি এবং এটার বিচার করতেই হবে বলেন ঠিক কিনা কারণ আমার দেশে মন্দিরে হামলা হবে এটা আমরা না আমাদের ইসলাম এটা শেখাই নাই আমাদের রাসুল এটা শেখাই নাই আমাদের ধর্ম এটা বলে না বরং আমাদের ধর্ম বলেছে যার ধর্ম সে তার কর্ম করবে এতে কোনো আপত্তি আমরা দাওয়াত দিতে পারি কিন্তু তাদের উপরে জুলুম করতে পারি না